আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ চলে আসলাম মাদারীপুরের কালকিনি উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের রুবেল ব্যাপারীর ফলের বাগান ও নার্সারিতে। সম্পূর্ণ বাগানটি আপনাদেরকে দেখাবো এবং নার্সারি সহকারে ভিডিওটি আপনাদের জন্য করলাম। ইনশাল্লাহ পাশেই থাকবেন, দেখতে থাকুন। লক্ষ্মীপুরের মাটিতে রুবেল ব্যাপারী গড়ে তুলেছেন বিশাল বিস্তৃত জায়গা জুড়ে ফলের বাগান। এই মুহূর্তে আমরা আছি পেয়ারার বাগানে। প্রচুর পরিমাণে পেয়ারা ধরেছে, যেগুলো পলিথিনে মোড়ানো আছে এই মুহূর্তে, যেন কোনো প্রকারের রোগে আক্রান্ত না হয়। আর কি পরিমাণ চমৎকার পেয়ারা ধরেছে গাছে, একেবারে মাটি থেকে শুরু করে গাছের মাথা পর্যন্ত প্রচুর পরিমাণে পেয়ারা দেখছি আমরা। অসাধারণ একটি মহৎ উদ্যোগ রুবেল কাকার। সাধারণত নিজের শখ পূরণ করতেই তিনি এমন উদ্যোগ নিয়েছেন বলে জানা গেছে। মূলত তিনি একজন প্রকৃতি প্রেমিক। লক্ষ্মীপুরে তাদের পুরাতন বাসস্থান, আর এখানেই বিশাল জায়গা জুড়ে গড়ে তুলেছেন বৃক্ষের সাম্রাজ্য। মূলত ফলজ বৃক্ষের সাম্রাজ্য বলতে পারি আমরা। দেখেন কি চমৎকার পেয়ারা, গাছ ভর্তি লেবু হয়েছে গাছে, অসাধারণ। এরপর আমরা কাকার মালটা এবং কমলার বাগানে একটু প্রবেশ করলাম। দেখেন অপরূপ দৃশ্য। দেখাশোনার জন্য লোক রাখা হয়েছে বাগানে। প্রতিদিন যত্ন সহকারে বাগানের পরিচর্যা করা হয়। দেখেন কি চমৎকার কমলা হয়েছে গাছে, অসাধারণ। আর এই পাশে সারি সারি লেবু গাছ লাগানো হয়েছে, অর্থাৎ লেবুর বাগান, বিশাল বিস্তৃত জায়গা জুড়ে, অসাধারণ। তো এর পাশাপাশি তিনি নার্সারি করতেছেন। দেখুন, ব্যাপারী নার্সারি অ্যান্ড ফল বাগান, প্রোপাইটার মোহাম্মদ রুবেল ব্যাপারী। এখানে দেশি বিদেশি সকল প্রকার ফলের চারা পাওয়া যায়। তো এর পাশাপাশি আমরা দেখছি অসাধারণ দৃষ্টিনন্দন বরইয়ের বাগান। দেখুন প্রিয় বন্ধুরা, কি অপরূপ দৃশ্য বরইয়ের বাগানের। বরইয়ের মৌসুমে আমি এখানে আবার আসব, আপনাদের জন্য সুন্দর ভিডিও করে রাখবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন পরবর্তীতে। এর পাশাপাশি আমরা চলে আসলাম রুবেল কাকার চারা গাছের নার্সারিতে, যেখানে প্রথমে আমরা দেখছি প্রচুর পরিমাণে লেবু ধরা ছোট ছোট গাছ, চারা গাছ, কলম চারা বলি যাকে আমরা। এখানে মূলত কলম চারা পাওয়া যায়, সকল ধরনের ফলের কলম চারা পাওয়া যায়, দেশি ও বিদেশি জাতের। প্রচুর পরিমাণে লেবুর চারা দেখছি আমরা, কলম। এর পাশাপাশি আমরা দেখছি মালটার চারা, এরপর তেঁতুল গাছের চারা, এরপর বেল গাছের চারা।
অসাধারণ। এরপর দেখছি আমরা, দেখেন কমলা গাছের চারা এবং মালটা গাছের চারা। প্রচুর পরিমাণে কমলা এবং মালটা ধরছে গাছে ছোট ছোট চারায়, কারণ এগুলো সবই কলম চারা। কলম চারা সাধারণত লাগানোর পরবর্তী বছর থেকেই ফল দিতে থাকে, প্রচুর পরিমাণে ফল ধরে। এরপর আমরা দেখছি অসংখ্য লিচুর চারা, চমৎকার সব লিচুর চারা পাওয়া যায় এখানে, অসাধারণ। যে কেউ আসলে যে কোনো চারা লাগলে আপনারা নিতে পারেন। এরপর এর পাশাপাশি ভালো জাতের আমের চারা দেখছি আমরা এখানে। মূলত তার উদ্দেশ্য দেশি এবং বিদেশি জাতের সকল ধরনের ফলের কলম চারাই তিনি করবেন। বড়ইয়ের চারা দেখছি আমরা, ভালো জাতের বড়ইয়ের কলম চারা। দেখেন অসাধারণভাবে তৈরি করা হয়েছে নার্সারি। আর নার্সারিতে প্রতিনিয়ত কর্মব্যস্ত আছে কর্মীরা, তারা অবিরত কাজ করতেছেন কলমের জন্য। একের পর এক কলম চারা তৈরি করা হচ্ছে এই নার্সারিতে। আরও অনেক জাতের কলম চারা করা হবে বিভিন্ন ফলের। দেখেন কর্মীরা কাজ করতেছে, চমৎকারভাবে কলম চারা রোপণ করতেছেন এবং পলিথিন মুড়ে রাখতেছে অথবা প্যাকেট মুড়ে রাখতেছে, যেন সহজেই আবার পরবর্তীতে উঠানো যায় এবং বিক্রি করা যায়। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।